কেউ এমন আসছো যে রোগীর আর আশেপাশে আসবে না, ভালো হয়ে যায় বা চিরজীবনের মতো কেউ আসছো?
আসবো।
আসবা?
হ্যাঁ।
ভালো হইবে না। দেখো আমি তোমাদের হাত পা গুলো বেঁধে ফেলেছি, এই মুহূর্তে তোমাদের ইনশাল্লাহ কতল করা হবে। তো আমি তোমাদের সুযোগ দিয়েছিলাম, কেউ আসো যে মৃত্যুর আগে কালেমা পড়ে মুসলিম হইবা?
না।
নাই। আচ্ছা, যে দুইজন ভালো হতে চাও তোমরা কি তোমাদের ধর্ম থেকে ভালো হইবা না কালেমা পড়ে মুসলিম হতে চাও?
ধর্ম থেকে।
কালেমা পড়ে মুসলিম হইবা নাকি তোমাদের ধর্ম থেকে ভালো হইবা?
ধর্ম থেকে।
তোমাদের ধর্ম থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, আপনি একটা কাজ করেন, আপনার হাতটাকে সামনে এভাবে দেন, এই যে আপনার ডান হাত, এই যে বাম হাত দিয়ে ডান হাতের উপরে যে একটু ধার দেন, যেভাবে একটা ছুরি ধার দেন, জি জি হ্যাঁ, এই যে আমি কিভাবে ধার দিচ্ছি, হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন আর ফু দেন। এরপর একটা কাজ করে ধরে যেভাবে গরু জবাই করেন হুবহু একই ভাবে গলার উপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পড়ছে, হ্যাঁ, ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। যেগুলো খবিস যারা হত্যা হওয়ার দরকার ছিল ওদেরকে আমরা বাধ্য হলাম যে দুনিয়া থেকে বিদায় করে আল্লাহর জাহান্নামে পাঠিয়ে দিতে, কারণ এদেরকে বাঁচিয়ে রাখলে এরা আবার ক্ষতি করার চেষ্টা করতো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাথারগুলো আগে ধ্বংস করা হোক। দেখেন তো পরিপূর্ণভাবে অজ্ঞান হয়ে গেছে নাকি?
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে তো, পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আমি ধরে।
আপনারা সকলে দোয়া করবেন। এই মুহূর্তে চট্টগ্রাম জেলার একটা রোগী দেখলাম, আল্লাহ যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আশিক জিনের সমস্যা ছিল, আল্লাহুম্মা আমিন।